বাদল,
কি মা?
তোর জীবনে এমন কিছু কি আছে যা তুই চেয়েছিস অথচ আমি তা পূরণ করতে পারিনি?
কেন মা, তুমি এই কথা বলছো কেন?
কেন আজ তুই আমার চাওয়াকে পূর্ণ করতে না পেরে আমাকে যন্ত্রণা দিচ্ছিস?
আমি তোমার কথা বুঝতে পারলাম না মা।
না বোঝার মতো এমন কোনো কঠিন কথা তো বলিনি বাবা। আমি যদি তোকে ঠিক মতো লালন পালন না করতাম, স্নেহ মমতায় বড় করে না তুলতাম, তাহলে তোর অধিকার ছিল আমাকে যন্ত্রণা দেবার। কিন্তু তা যখন হয়নি, তুই জানিস না বাদল, আমি জানি ওই জোদ্দার শুধু নিষ্ঠুরই নয়, একজন খুনিও। সে মাটির মানুষ চাষাদের সবচেয়ে বেশি ঘৃণা করে।
মা, একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না। যখন ওই জমিদার জোদ্দারের কথা ওঠে তখনই তুমি জানি কেমন হয়ে যাও, তোমার চেহারায় ফুটে ওঠে ক্ষোভ, দুঃখ আর ঘৃণা। এমন কি ঘটনা ঘটেছে ওই বাড়ির কথা শুনলে তুমি আটকে ওঠো? বলো মা, বলো।
বাদল, আমি শুধু তোকে এইটুকু বলতে পারি, তোর সাথে তার মেয়ের মেলামেশা দেখলে আমজাদ খান তোকে শেষ করে দেবে বাবা।
মা, আমি তো এখন আর ছোট নই, আমার তো বয়স হয়েছে। বলো মা, বলো, কি সেই রহস্য, কি সেই কারণ,
না, আজ আমি কিছু বলতে পারবো না।
মা, তোমাকে বলতেই হবে, ওই যোদ্ধা জমিদারের সাথে এমন কি ঘটেছে যে তুমি গুমড়ে মরছো?
এমন কি ইতিহাসে জন্ম নিয়েছে যার প্রতি পাতায় লেখা রয়েছে তোমার দুঃখ বেদনার কথা?
তাছাড়া ভাইয়া তো কোনো অপরাধ করেনি যার জন্য তুমি তাকে বৃষ্টির জীবন থেকে সরে যেতে বলছো।
হ্যাঁ মা, হ্যাঁ, আমরা কি কোনোদিনও জানতে পারবো না আমাদের মায়ের জন্মে থাকা দুঃখের কাহিনী?
বয়স হলেও এখনো তোদেরকে বলার সময় হয়নি। যখন সময় হবে তখন সব বলবো।
মা,
মা, আমার মন আর উঠেছে, অশান্তি আমাকে কুরে কুরে খাচ্ছে। তুই বৃষ্টিকে ভুলে যা বাবা, ভুলে যা।
না মা, না, ও কথা বলো না। আমি কিছুতেই বৃষ্টিকে ভুলতে পারবো না। মা, মা গো, ওকে যে আমি জীবন দিয়ে ভালোবাসি মা।
আমি তোকে আমার কসম দিচ্ছি, এরপরও যদি বৃষ্টির সাথে তোর কোনো সম্পর্ক থাকে তাহলে তুই আমার মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি।
মা, না মা, আমি তোমার মরা মুখ দেখতে পারবো না, আমি তোমার মরা মুখ দেখতে পারবো না। তুমি যা চাও তাই হবে মা, তাই হবে, তাই হবে মা।
ভাইয়া, ওগো, আজ তোমার সন্তানেরা বড় হয়েছে, ওরা জানতে চায় আমি কেন ওই আমজাদ খানকে ঘৃণা করি। আমি কি বলবো? ওগো, আমি কি বলবো?
আমি এই জন্য আমজাদ খানকে ঘৃণা করি। বলবো, বলবো।